সেন্টারে স্বাগত জানাচ্ছি। আমি ডিসি মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান। আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের সমসাময়িক কিছু বিষয় নিয়ে আপনাদেরকে ব্রিফ করার জন্য আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন, জননিরাপত্তা বিধান ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর পুলিশ তাদের নিয়মিত যে কার্যক্রম সেটা পরিচালনা করে যাচ্ছে। এরই অংশ হিসাবে ইতিমধ্যে ঢাকা মহানগরীতে চেকপোস্ট এবং টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। ডিএমপির যে গত চব্বিশ ঘন্টায় আমাদের জননিরাপত্তা বিধানে দুই পালায় চারশো একচল্লিশটি টহল টিম মোতায়েন ছিল। এর ভিতরে দিনে দুশো উনষাটটি এবং রাত্রে দুশো একুশটি। এর বাইরে ফুট পেট্রোল ছিল আপনার দুশো বারোটি, পেট্রোল টিম ছিল দুশো বারোটি, ফোর্ট পেট্রোল বিশটি এবং হুন্ডা মোটর পেট্রোল টিম ছিল সাতাশটি। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানে আমাদের ছেষট্টিটি চেকপোস্ট স্থাপন পরিচালনা করা হয়। গত চব্বিশ ঘন্টায় মহানগরের বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত, পাঁচজন চোর, তেরো জন মাদক কারবারি, দুজন প্রতারক এবং বারো জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি। অভিযানকালে বারো এগারোটি মোবাইল ফোন, একটি বাস ও নগদ তেরো হাজার একশো আশি টাকা উদ্ধার করা হয়। এছাড়া এই সময়ে দশ হাজার পঁয়ষট্টি পিস ইয়াবা, এক কেজি চল্লিশ গ্রাম গাঁজা, চুয়াত্তর গ্রাম বোতল ফেন্সিডিল এবং এক গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। আপনারা জানেন, মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে। তার প্রেক্ষিতে গতকাল ডিবি ওয়ারির একটা টিম একশো তেইশটি চোরাই মোবাইল সহ এই চক্রের পাঁচজন সদস্যকে গ্রেফতার করে এবং আপনারা জানেন মোহাম্মদপুর এলাকায় কবজি কাটা আনোয়ার নামে একটা গ্রুপ রয়েছে। তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা থেকে আরম্ভ করে নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত। সেই কবজি কাটা আনোয়ার গ্রুপের দুজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগাঁ গোয়েন্দা বিভাগের একটা টিম। এই দুজনের নাম হচ্ছে মোহাম্মদ নিশাত এবং মোহাম্মদ রাসেল ওরফে পেস্টিং রাসেল। এছাড়া আপনারা জানেন, রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় রুজু প্রক্রিয়াধীন রয়েছে। গত ছয় মাসে আপনারা যে আমাদের যে অপরাধ সূচক সেগুলো যদি আমরা পর্যালোচনা করি, জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে